ভোট শুরু হয়ে গেছে। তা ভোটের দেয়াল লিখন বা ভোটের ব্যঙ্গচিত্র বা ভোটের ছড়া একটা সময় একটা শৈল্পিক পর্যায়ে পৌঁছেছিল। তা এই শৈল্পিক পর্যায়ে পৌঁছে যাওয়া লেখা পড়তেও ভালো লাগতো, সে দেয়াল লিখন হোক, খবরের কাগজে লেখা হোক বা কোনো কবিতাই হোক। কিন্তু বর্তমান সময়ে সেরকম কিছু দেখি না। এখন যা দেখি কুটকচালি, ব্যক্তি আক্রমণ, অশ্রাব্য ভাষায় কথা, যে শব্দচয়ন না করলেই হতো তার প্রয়োগ। তাই 1990 89 বা তারপরে যে ধরনের ভোটের শব্দ বা ভোটের কথা বা ভোটের কবিতা হয়েছিল সেই দিকে একটু ফিরে তাকিয়ে দেখা যাক। যেমন একটা ছিল 1989 সালের অন্যতম একটা লাইন, গলি গলি মে শোর হ্যায় রাজীব গান্ধী চোর হ্যায়, এরকম একটা লাইন। আবার তারপরে ছিল চাঁদ উঠেছে ফুল ফুটেছে ছাদনা তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে জ্যোতিবাবুর বিয়ে। তারপরে বামপন্থীরা, এটা কংগ্রেসীদের লাইন ছিল, বামপন্থীরা উত্তর দিচ্ছে, ঠিক বলেছিস ভাই, ঠিক বলেছিস ভাই, ঠিক বলেছিস ভাই, ছাদনার তলায় ইন্দিরা গান্ধীকে সাজিয়ে আনা চাই। এই যে রসিকতা, এই রসিকতাগুলো কোথায় যেন হারিয়ে গেছে। সেই রসিকতাগুলোর দিকেই একবার পিছন ফিরে দেখব যে কি ছিল। শুধু কি তাই, এবং অন্নদাশঙ্কর রায়েরও একটি ভালো কবিতা আছে, সেই কবিতাটা শুনবো, আসুন।
অন্নদাশঙ্কর রায়ের কবিতাটি হলো, শোনো ভোটার ভাই, সবার উপরে আমি সত্য, আমার উপরে নাই। আমাকেই যদি ভোট দাও আর আমি যদি হই রাজা, তোমার ভাগ্যে নিত্যভোগ্য মৎস্য মাংস খাজা। শুনবে আমার নাম, আমি টুইডেলডাম। শুনহ ভোটার ভাই, সবার উপরে আমি সত্য, আমার উপরে নাই। আমাকেই যদি ভোট দাও আর আমি যদি হই রাজা, সাত খুন আমি মাপ করে দেব, তোমার হবে না সাজা। নামটি আমার কি? আমি টুইডেলডি।